হ্যালো ফ্রেন্ড, আবার চলে এসেছি নতুন একটা ছোট্ট একটা ভিডিও নিয়ে। তার আগে বলি, আগের ভিডিওতে আমি খুব একটা ভুল করেছি, আমার ইন্ট্রোডাকশন দিইনি। তা আমার এই ছোট্ট ভিডিওতে ছোট্ট ইন্ট্রোডাকশন দিই। আমি গণেশ, আমি থাকি নদিয়া জেলায়। এই হচ্ছে আমার গ্রাম, এই হচ্ছে আমার বাড়ি। আর এই হলো আমার কারখানা, আমার নিজস্ব ছোট্ট একটা গ্রিল কারখানা, লক্ষ্মী স্টিল ওয়ার্কশপ, দেখতে পাচ্ছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব আর লাইক করুন, বেশি বেশি করে শেয়ার করুন। একটু আপনারা একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিন। আপনারা সব বড় বড় চ্যানেলকে সাপোর্ট করেন, ছোট্ট চ্যানেলকে একটু সুযোগ করে দিন। এই আশা করতে পারি আপনাদের উপর। Bye bye, tata.